Rahman Furniture থেকে ফার্নিচার কিনলেই আপনি পাচ্ছেন কমফোর্টার এবং হচ্ছে চাইনিজ কাঁথা। আপনি যদি চল্লিশ হাজার টাকার উপরে যে কোনো ধরনের ফার্নিচার কিনেন তাহলে পাবেন এই শীতের জন্য আগামী দশ দিনের অফার। চমৎকার চমৎকার এই কমফোর্টারগুলো ফ্রি পাচ্ছেন এবং সেই সাথে আমাদের এখানে সিরিয়ালে যতগুলো ডাইনিং টেবিল আছে, টোটাল এখানে বারোটা ডাইনিং টেবিল আছে, বারোটা ডাইনিং টেবিলের সাথেই কিন্তু পাচ্ছেন চমৎকার পঁচিশশো টাকা দামের এই চাইনিজ কাঁথা, যেটার সময়সীমা হচ্ছে মাত্র সাত দিন। এখানে দেখেন প্রত্যেকটা ফার্নিচারের উপরে কিন্তু আপনার এই যে কমফোর্টারগুলো দিয়ে রেখেছি, যেটার সাথে যেটা আছে আপনি সেটা চাইলে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। প্রত্যেকটা কমফোর্টারই আপনার জন্য ফ্রি, সময় মাত্র দশ দিন। আগামী দশ দিনের মধ্যে আপনি যদি কনফার্ম করেন তাহলে কিন্তু আমরা এই অফারটা আপনাকে দিতে পারবো। আমরা প্রতি সপ্তাহে রহমান ফার্নিচারের আপ টু ডেট যত ফার্নিচার আসে, যত ফার্নিচার যায় সব কিন্তু দেখিয়ে দেই। চমৎকার একটা ভিডিও হতে যাচ্ছে আজকে, যেটাতে আমরা সব ধরনের ফার্নিচার দেখিয়ে দিব। এক নজর রহমান ফার্নিচারের যে ভিডিওটা হয়ে থাকে সেটাই এখন হবে। তো শুরুতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাইনিং টেবিল, এটা তুর্কি মডেল বলে থাকি, তুর্কি লাভ মডেল। চমৎকার এই ডাইনিং টেবিল, এখানে যতগুলো আছে সিরিয়ালে এক সিরিয়ালে প্রায় বারোটা আছে। প্রত্যেকটা ডাইনিং টেবিলে সম্পূর্ণ সলিড চিটাগং সেগুন কাঠের উপরে তৈরি করা এবং সেই সাথে ইতালিয়ান ওয়াটারপ্রুফ লেকার বার্নিশ করা, যেখানে আপনি প্রত্যেকটা ডাইনিং টেবিলের উপরে গুণের গ্যারান্টি এবং কালার গ্যারান্টি পাচ্ছেন বিশ বছরের, সাথে দুই বছরের রিপ্লেসমেন্ট পাচ্ছেন। দুই বছরের মধ্যে আপনার যদি কোনো ধরনের কোনো সমস্যা হয় গুণের, ডিরেক্ট আপনি চেঞ্জ করে নিতে পারবেন। এই গ্যারান্টিটা আমরা লিখিত দিয়ে থাকি। তো এরপরে যেটা দেখতে পাচ্ছেন তুর্কি রাউন্ড কাটিং, এগুলো পাচ্ছেন মাত্র সত্তর হাজার টাকা করে। এখানে যেটা দেখতে পাচ্ছেন ভিক্টোরিয়া, এখানে আমাদেরকে বলতে পারেন যে ভিক্টোরিয়া ডাইনিং টেবিলের মেলা, আমাদের সবথেকে বেশি ভাইরাল হচ্ছে ভিক্টোরিয়া ডাইনিং টেবিল। তো এই জন্যই আমরা ভিক্টোরিয়া ডাইনিং টেবিলের উপরে টোটাল ছয় থেকে সাতটা ভেরিয়েশন করেছি। শুরুতে রেখেছি পাঁচ গোলাপ মডেল, এটার সাথেও কিন্তু কমফোর্ট চাইনিজ কাঁথা ফ্রি আছে। এটার প্রাইস মাত্র পঁচাশি হাজার টাকা, যেটার মানে অরিজিনাল প্রাইস পঁচানব্বই, সেটা পাচ্ছেন মাত্র পঁচাশি হাজার। এরপরে আছে হচ্ছে বড় গোলাপ, সেটাও পাচ্ছেন মাত্র পঁচাশি। তারপরে আছে পাঁচ গোলাপের মধ্যে অন্য আরেকটা ভেরিয়েশন, সেটাও পাচ্ছেন মাত্র পঁচাশি হাজার টাকা। প্রত্যেকটা ডাইনিং টেবিলের যে পায়াগুলো ভিক্টোরিয়া, এগুলো আছে ছয় ছয়, হাইসাটা আছে দেড় ইঞ্চি, উপরের টপটা আছে সলিড দেড় ইঞ্চি, সেই সাথে উপরে যে টেন এম এম গ্লাসটা এটা কিন্তু টেম্পার্ড। আর চেয়ারের যে পায়াগুলো আছে সলিড তিন ইঞ্চি, চেয়ারের যে ঘাড়ি যেটা দেখতে পাচ্ছেন যেটাতে নকশা করা এই যে চমৎকার, এটাও পাচ্ছেন দুই ইঞ্চি, উপরের টপটা আছে এক ইঞ্চি। এটার সাথেও আছে চাইনিজ কাঁথা। এটা হচ্ছে বড় গোলাপের মধ্যে আরেকটা ভেরিয়েশন, এটার প্রাইসও আছে মাত্র পঁচাশি হাজার টাকা। সেই সাথে দেয়ালে সিরিয়ালে যে ক্যাবিনেটগুলো দেখতে পেলেন, দেখেন যতগুলো ক্যাবিনেট আছে সবগুলোর সাথেই কিন্তু চমৎকার চমৎকার কমফোর্টার ফ্রি আছে। এগুলো আমরা পঁচাত্তর করে বিক্রি করি, এগুলো পাচ্ছেন মাত্র সত্তর হাজার টাকা। এটাও মাত্র দশ দিনের অফার। এখানে কিন্তু আরেকটা আছে আট চেয়ারের মধ্যে, যারা এই ভিক্টোরিয়ায় আট চেয়ারের মধ্যে নিতে চাচ্ছেন তাদের জন্য এই অফারটা। এটা পাচ্ছেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। এটা আমাদের পূর্ব মূল্য ছিল এক লক্ষ পঁয়ত্রিশ, সেটা আমরা নিচ্ছি না। তারপরে আছে আমাদের হচ্ছে টাইগার ভিক্টোরিয়া। এখানে ভিক্টোরিয়াদের রাজা হচ্ছে এটা, একেবারে কিং ভিক্টোরিয়া বলতে পারেন।
এটার উপরের যে টপটা আছে এটা প্রায় আড়াই ইঞ্চি গ্লাস সহ, সেই সাথে সাইডের যে হাইসা এটা দুই ইঞ্চি, চেয়ারের গাড়িও দুই ইঞ্চি, চেয়ারের যে পায়ে এটা চার চার আছে, ডাইনিংয়ের যে পায়ে এটা প্রায় আট আট সলিড থেকে কাটিং করে নেয়া। তো এটা পাচ্ছেন মাত্র পঁচাশি হাজার সরি পঁচানব্বই হাজার টাকা। এরপর আর একটা যেটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু গোলাপের মধ্যেই, পাঁচ গোলাপের মধ্যে একটা ভেরিয়েশন ভিক্টোরিয়ার মধ্যেই, এটাও পাচ্ছেন মাত্র পঁচাশি হাজার টাকায়। তারপরে আছে বড় গোলাপ, ডাইনিংয়ের উপরে টপটা দেখেন কতটা গর্জিয়াস, প্রত্যেকটা টপে কিন্তু ভিন্ন ভিন্ন ডিজাইন, এটাও পাচ্ছেন পঁচাশি হাজার টাকা। তারপরে আছে হচ্ছে আমাদের আট চেয়ারের মধ্যে বড় সূর্যমুখী যে ভিক্টোরিয়া আছে সেটা, এটার যে ডিজাইন, এটার কোয়ালিটি চমৎকার, এটাও পাচ্ছেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। সেই সাথে এটার যে ফাইবারগুলো দেখেন, স্পষ্ট ফাইবারগুলো কিন্তু বোঝা যাচ্ছে। প্রত্যেকটা ডাইনিং টেবিলের কাঠ সম্পূর্ণ সলিড চিটাগং সেগুন এবং ইতালিয়ান ওয়াটারপ্রুফ লেকার। এখানে যে থ্রি পার্টের আলমিরা, এটার সাথেও কিন্তু ফ্রি পাচ্ছেন, এই যে কমফোর্টার উপরে দেয়া, এটাও পাচ্ছেন পঁয়ষট্টি হাজার। তারপরে আছে আমাদের মিনিস্টার বেডরুম প্যাকেজ, যেগুলো আমরা প্যাকেজ আকারে বিক্রি করি এক লক্ষ পঁচাত্তর, সেটার আলমিরা পাচ্ছেন পঁচাত্তর হাজার টাকা, খাট পাচ্ছেন পঁচাত্তর হাজার টাকা। তারপর এখানে দুর্দান্ত আরেকটা খাট দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে, এটাও পাচ্ছেন মাত্র ষাট হাজার টাকায়। সাথে আর একটা ভিক্টোরিয়া এখানে আছে একেবারে লাস্টে, এটার উপরে একটা মার্বেল টপ হবে আঠারো মিলি, সাথে যে চেয়ারটা দেখেন কত দুর্দান্ত, এর চেয়ারের হাই গাড়িটা আছে হচ্ছে সলিড দুই ইঞ্চি, সাথে সলিড ফোম দিয়েছি এবং তুর্কি সুইট ভেলভেট কাপড় দিয়েছি। এটারও প্রাইস পড়বে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। এবং স্টোনের যে ওয়ার্কটা এটা কিন্তু দুর্দান্ত, চো নজর কাড়বে আপনার, এটা একেবারে চোখ ধাঁধানো ডিজাইন। তো এই গেল হচ্ছে ডাইনিং টেবিলের পার্ট। এরপরে হচ্ছে আমাদের সানমুন বেডরুম প্যাকেজ, এটা পাবেন, এই বেডরুম প্যাকেজটা পাবেন হচ্ছে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আমাদের কাছে বিস্তারিত ভিডিও আছে, এটা আপনাকে দিতে পারবো। আর শুধু আলমিরা নিলে পঁয়ষট্টি হাজার, সাথে হচ্ছে কমফোর্টার ফ্রি, খাট নিলে ষাট হাজার কমফোর্টার ফ্রি। তারপরে খাটে যেটা আছে পঞ্চান্ন হাজার, এটার সাথেও কমফোর্টার ফ্রি। আর ড্রেসিং টেবিলগুলো এক সিরিয়ালে আছে পঁয়তাল্লিশ হাজার, ড্রেসিং টেবিল পারচেস করলেও আপনি পাবেন একটা করে কমফোর্টার। তাছাড়া এখানে যতগুলো সোফা দেখতে পাচ্ছেন, কর্নার সোফা আমাদের হচ্ছে টাইগার, তারপরে হচ্ছে এটা হাঁস মডেল, এরপরে আছে দশ মিনার, এরপরে আছে হচ্ছে চার মিনার কফি কালারের মধ্যে। প্রত্যেকটারই আলাদা আলাদা ছবি ভিডিও সব আছে আমাদের কাছে। আপনি জাস্ট বলবেন ভাই আমার এটা দেন ওইটা দেন, আমরা জাস্ট প্রত্যেকটার ভিডিও আলাদা আলাদা করে ছবি সহ আপনাকে দিব। প্রত্যেকটার সাথেই একটা করে কমফোর্টার ফ্রি পাচ্ছেন। এখানে এই যে পিঙ্ক কালারের যেটা, এটা পাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার। এরপরে যেটা দেখতে পাচ্ছেন হাঁস মডেল, এটাও পঁয়তাল্লিশ হাজার। এরপরে চার মিনার যেটা, এটাও পাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার। যেটা দশ মিনার, এটা পাচ্ছেন বাহাত্তর হাজার। তারপরে আছে ইরানি, ইরানিটাও পাচ্ছেন মাত্র পঞ্চান্ন হাজার। এরপরে হাঁস মডেল আছে, এটাও পাচ্ছেন পঁয়তাল্লিশ হাজার। তাছাড়া সোফা কাম বেড যেগুলো আছে এগুলো প্রত্যেকটাই হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা করে, সাথে ডেলিভারি চার্জ বাংলাদেশের যে কোনো প্রান্তে সম্পূর্ণ কিন্তু ফ্রি আছে।
এরপরে হচ্ছে আমাদের এই যে পঁয়তাল্লিশ হাজার টাকার যে চিটাগং সেগুন কাঠের সোফা এটা আছে, এটার সাথেও কিন্তু ফ্রি পাচ্ছেন কমফোর্টার। তাছাড়া মজার ব্যাপার হচ্ছে এখানে একটা শাটার মডেল আছে, একটা টাইগার মডেল আছে, দুইটা কর্নার সোফা আছে, প্রত্যেকটার সাথেই এই যে দুর্দান্ত আকর্ষণীয় যে কমফোর্টার এটা ফ্রি পাচ্ছেন। আগামী দশ দিন সময়, সেটা তো জানেনই। এখানে আরও মজার ব্যাপার হচ্ছে এই যে দেখেন বিশাল সাইজের বড় বড় যে প্রেসিডেন্ট সোফাগুলো, এগুলো কিন্তু আমরা জায়গা স্বল্পতার কারণে ঘুরিয়ে ফিরিয়ে দেখাতে পারি না বা জায়গা স্বল্পতার কারণে এভাবে ডিসপ্লেও করতে পারি না। তো আপনি যদি বলেন যে ভাই এই সোফাটা আমি নিতে চাচ্ছি, তখন কিন্তু আমি আপনাকে সুন্দর করে যে ভিডিও করা আছে, ছবি তোলা আছে, সেটা কিন্তু আপনাকে দিতে পারবো। এগুলোর সাথেও কিন্তু আপনার কমফোর্টার ফ্রি আছে। এই যে প্রেসিডেন্ট সোফা যেটা, এই যে পিঙ্ক কালার, এটা পঁচানব্বই হাজার। এরপরে যেটা ওইটা হচ্ছে এক লাখ পাঁচ হাজার, সাথে ডেলিভারি ফ্রি আছে। এরপরে আমাদের লাভ কর্নার যেটা সব থেকে ভাইরাল, এটার সাথেও কমফোর্টার ফ্রি আছে। এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, সাথে ডেলিভারিও ফ্রি, কমফোর্টারও ফ্রি, সেই সাথে দুর্দান্ত একটা অফার যে আপনার কোনো ধরনের কোনো অ্যাডভান্স কিন্তু করতে হচ্ছে না। আপনি শুধু ফুল ঠিকানা, নাম নাম্বার দিবেন, আমরা কিন্তু আপনার ঠিকানায় পৌঁছে দিব। এরপরে আছে হচ্ছে আমাদের লাভ কর্নারই আরেকটা কালারের মধ্যে, এটাও এক লক্ষ পাঁচ হাজার টাকা। তবে এটা আমি আপনাকে দুই হাজার টাকা কমে দিতে পারবো, কোনো সমস্যা নেই। এটাও তো সলিড রাবার ফোম, তুর্কি সুইট ভেলভেট কাপড়, চিটাগং সেগুন কাঠ, ইতালিয়ান ওয়াটারপ্রুফ লেকার করা, এটার সাথেও কমফোর্টার ফ্রি আছে। তারপর আমাদের বিশাল সাইজের সব থেকে বড় এবং প্রিমিয়াম কোয়ালিটির যে গ্লাস ক্যাবিনেট সেটা আছে, এটা দিচ্ছি মাত্র পঁচানব্বই হাজার টাকা এবং এটার উপরে যে কমফোর্টারটা আছে এটা কিন্তু ফ্রি পাচ্ছেন আপনি। আগামী দশ দিনের মধ্যে আপনাকে জাস্ট পারচেস করতে হবে। এরপরে আমাদের রোজ কর্নার, সেটার সাথেও কিন্তু আকর্ষণীয় একটা কমফোর্টার ফ্রি, এটার অ্যাজ ইউজুয়াল প্রাইস এক লক্ষ পাঁচ হাজার, সেটাই রাখবো। এবং এখানে যে তুর্কি ক্যাবিনেট আছে সেটাও কিন্তু আপনি নিতে পারতেছেন মাত্র সত্তর হাজার টাকা এবং সাথে একটা দুর্দান্ত কমফোর্টার ফ্রি পাচ্ছেন। এরপরে আমাদের হচ্ছে এই যে কফি টেবিলের সেট, নর্মালি হচ্ছে শোরুমটা একটু বড় হওয়ার কারণে ভিডিওটা আসলে গুছিয়ে করতে নর্মালি পনেরো মিনিট সময় লাগে, তাও আমরা চেষ্টা করেছি দশ মিনিটে শেষ করার জন্য। তো এই আকর্ষণীয় কফি টেবিল সেটগুলো এই যে দুই চেয়ার দিয়ে এক টেবিল দিয়ে মাত্র পঁচিশ হাজার, দুই চেয়ার এক টেবিল মাত্র পঁচিশ হাজার, সম্পূর্ণ সলিড ফোম, সাথে তুর্কি সুইট ভেলভেট কাপড়, চিটাগং সেগুন কাঠ। তারপরে ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, এটা চোদ্দো হাজার পাঁচশো, সলিড আকাশি কাঠ, এটা পাচ্ছেন মাত্র আটত্রিশ হাজার। এটার সাথে একটা সাইড বক্স ফ্রি আছে, এই যে সাইড বক্সটা ফ্রি দিব। এই খাটগুলো কিন্তু সলিড তিন ইঞ্চি মোটা আকাশি কাঠের উপরে তৈরি করা, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, সলিড দেড় ইঞ্চি হাইসা হবে, বিছানা আর গোড়া হবে মেহগনি কাঠের। তারপরে এই যে আকর্ষণীয় সুন্দর সুন্দর যে আলমিরাগুলো, এগুলো পাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকা, এটাও পাচ্ছেন মাত্র পঁচিশ হাজার। এগুলো একটাও বার্নিশ কমপ্লিট করা নেই, আমরা কিন্তু বার্নিশ কমপ্লিট করে দেবো। সাথে এই যে সাইড বক্স, এই সাইড বক্স কিন্তু ফ্রি পাবেন। এই যে খাট যেখানে দেখতে পাচ্ছেন, এখানে তিনটা খাট আছে তিন মডেলের, তিন মডেলের যে কোনোটার সাথে আপনি পারচেস করলে নিলেই এটা ফ্রি পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটাই আমরা বার্নিশ কমপ্লিট করে দিব। তো অর্ডারটা কনফার্ম করতে জাস্ট আপনার ফুল ঠিকানা, নাম নাম্বারটা আমাদেরকে দিতে হবে ইনবক্সে। আপনি চাইলে ভিডিও কলে দেখে তারপরে কনফার্ম করতে পারবেন। তাছাড়া আমাদের যে ঠিকানাটা স্ক্রিনে দেওয়া আছে তারপরেও বলে দিচ্ছি, ঢাকা চিটাগাং হাইওয়ের সাথে মাদানীনগর মাদ্রাসা রোড, নুরবাগ দুই নম্বর গলি, Rahman Furniture বললে যে কেউ আপনাকে দেখিয়ে দিবে ইনশাআল্লাহ। এই ঠিকানায় চলে এসে সরাসরি দেখে বুঝে নিয়ে আপনার পছন্দ মতো কমফোর্টার কালার চুজ করে তারপরে নিতে পারবেন ইনশাল্লাহ। এই সুযোগটাও দিয়ে দিলাম। সময় সীমিত, আগামী দশ দিন। আগামী দশ দিনের মধ্যে পারচেস করলে এই প্রত্যেকটা ডাইনিং টেবিলের সাথে একটা করে চাইনিজ কাঁথা ফ্রি পাবেন। চল্লিশ হাজার টাকার উপরে যে কোনো প্রোডাক্ট হলে একটা করে কমফোর্টার নেওয়ার সুযোগ থাকছে। সাথে ডেলিভারিটা বাংলাদেশের যে কোনো প্রান্তে সম্পূর্ণ ফ্রি দিচ্ছি। সেই সাথে আপনার কোনো ধরনের কোনো অ্যাডভান্স করতে হবে না। যদি আপনি অনলাইনে অর্ডার করেন, আপনি ফুল ঠিকানা নাম্বারটা দিবেন, সাথে আপনার এনআইডি কার্ডটা দিয়ে দিবেন। তো কথা এ পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।